মেয়েটা বাইক রাইড করতে গিয়ে রাস্তায় খুবই ছোট্ট একটা কচ্ছপের বাচ্চা খুঁজে পায়, যার সাইজটা তার বুড়ো আঙুলের সমান ছিল। ছোট্ট কচ্ছপের বাচ্চাটাকে সে বাড়িতে নিয়ে আসে, যেটা দেখে তার ছেলে খুবই খুশি হয়। কচ্ছপটা তার ছেলের কম্পিউটার টেবিলের ওপর একা একাই ঘুরে বেড়াতে শুরু করে। তবে মাঝে মধ্যে হাঁটতে গিয়ে সে উল্টে যেত। কিন্তু বাচ্চাটা যখন খাবারের টুকরো তার সামনে আনতো, সে ছুটে চলে আসতো খাবারটা খাওয়ার জন্য। ছোট কচ্ছপটা তাদেরকে এত বিশ্বাস করতে শুরু করেছিল যে টেবিলের উপর থেকে চোখ বন্ধ করে তাদের হাতের উপর সে জাম্প করত, কারণ সে জানতো তার মালিক তাকে নিচে পড়ে যেতে দেবে না। কিছুদিন পর তারা কচ্ছপটার জন্য একটা অ্যাকোরিয়াম তৈরি করে দেয়, যেখানে জলের মধ্যে সে খেলা করতে শুরু করে এবং কখনো কখনো একটা ছাওয়া জায়গায় লুকিয়ে বসে থাকতেও শুরু করে। মেয়েটা যখন দেখতো কচ্ছপটা উল্টো হয়ে সাঁতার কাটছে, তখন সে গিয়ে তাকে সোজা করে দিত। ধীরে ধীরে কচ্ছপটা একটু বড় হয়ে যায়। এবার যেহেতু কচ্ছপ দ্রুত গতিতে হাঁটতে পারে না, সেই জন্য মেয়েটা ওই কচ্ছপটার জন্য একটা ছোট্ট স্কেট বোর্ড কিনে দেয়, যার উপর উঠে সে।